হ্যালো বন্ধুরা, Nilimar Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানিয়েছি কিন্তু নিরামিষ নবরত্ন। এটা রুটি, পরোটা, নান, লুচি সব কিছুর সাথেই খাওয়া যায়। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে রেখো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো রেসিপিটা স্টার্ট করি। প্রথমে কড়া গরম করে আমি কড়ার মধ্যে দু চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর আমি এখানে ফুলকপি আর কিছুটা পরিমাণ ব্রকলি দিয়ে এইটাকে আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তো ব্রকলিটা যেহেতু আমার বাড়িতে ছিল সেই কারণে আমি এটা ইউজ করেছি, তোমাদের কাছে না থাকলে শুধু ফুলকপিটা দিয়েই বানাতে পারো। তো এটা একটু লাল লাল করে ভেজে এবার এইগুলোকে আমি তুলে নিচ্ছি। তারপর কড়ার মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে অল্প অল্প করে তেল ইউজ করছি। তো তারপর তেল দিয়ে একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে পনিরগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম আর এতের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। এবার পনিরগুলোকেও আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো পনিরগুলো কিন্তু গায়ে লাল লাল আঁচ লেগে মানে লাল লাল হয়ে গেছে। এই অবস্থায় পনিরগুলোকে আমি তুলে নেব। এরপর কড়ার মধ্যে আবার আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল অ্যাড করছি, আবার কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। একেবারে তেল আর ঘি দিলে কি হবে, সব তেল কিন্তু টেনে নেবে, সেই জন্য আমি অল্প অল্প করে দিচ্ছি। এরপর কড়ার মধ্যে কিছুটা গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি কিছুটা নেড়ে চেড়ে নিয়েছি। তারপর লম্বা লম্বা করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে এখন আমি হাই ফ্লেমে রেখে একটু গায়ে আঁচ লাগিয়ে ভালোভাবে ভেজে নেব। তো এই পদ্ধতিতে একবার রান্না করে দেখো, এটা নিরামিষ হলেও ঘি দিলে এর টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো তারপরে আমি আরও কিছু সবজি কেটে রেখেছিলাম, বিনস, গাজর আর মটরশুঁটি। তো এইগুলো দিয়ে আমি এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম যাতে সবজিগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। এরপর আমি সব কিছুকে ভালোভাবে একসাথে নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকেও আমি হাই ফ্লেমে রেখে দু তিন মিনিট ভেজে নেবার পরে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের মতো চাপা দিয়ে রান্না করে নিয়েছি। তো এগুলোকে দেখো গায়ে একটু আঁচ লেগে এসছে। এরপর আমি এখানে গুঁড়ো মশলা দিচ্ছি। তো আমি এখানে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচের থেকে একটু বেশি ধনে গুঁড়ো, এক চামচের একটু কম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ আদা বাটা। এরপর আমি এইগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো বেশি কষানোর প্রয়োজন নেই, যেহেতু এখানে আদা রসুন নেই, একটু সামান্য কষালেই হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি এটাকে দু মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এরপর আমি আগে থেকেই দুটো টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটো যেহেতু একটা কাঁচা গন্ধ থাকে সেই জন্য টমেটোটাকে দিয়েও আমি দু তিন মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
তো টমেটোটা এরপরে কষানো হয়ে গেছে। আমি এখন কিছুটা পরিমাণ কাসৌরি মেথি আর আগে থেকে কিছুটা ক্যাপসিকাম ছোট করে কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আমি ক্যাপসিকামটা একটু পরেই ইউজ করলাম, কারণ প্রথমে দিলে ক্যাপসিকামটা একদম গলে যেত, সেই জন্য আমি এখন দিলাম। এরপর এটাকে আমি নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর ভেজে রাখা ফুলকপি আর ব্রকলিগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখনের ফুলকপি একটু নরম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, সেই কারণেই আমি কিন্তু ফুলকপিটা পরে দিলাম, কারণ ঘেঁটে গেলে খুব একটা ভালো লাগবে না। তো এটাকেও আমি দু তিন মিনিট নেড়ে চেড়ে নেবার পর আগে থেকেই আমি আট থেকে দশটা কাজু বাদাম, এক চামচ পোস্ত আর দু চামচ চার মগজ পেস্ট করে রেখেছিলাম। তো সেই পেস্টটাও একটু দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটাকে আবার আমি দু তিন মিনিট কষিয়ে নেব, কারণ কাজু বাদামের একটা কাঁচা গন্ধ থাকে। তারপরে মিক্সির বোলটা ধুয়ে আমি এখানে আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা তোমরা চাইলে নাও দিতে পারো, তবে যেহেতু নবরত্ন একটু মিষ্টি মিষ্টি স্বাদের হয় সেই জন্য এটা দিলে দারুণ লাগবে। তারপরে সবশেষে আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো। এবার এটাকে দিয়েও আমি দু তিন মিনিট একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো দু তিন মিনিট হয়ে গেছে। এরপর আমি এখানে সামান্য পরিমাণ জল দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। তো পাঁচ মিনিট হয়ে গেছে আর এইগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, রান্নাটা প্রায় শেষের পথে। এরপর এটাকে আমি আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তো আমি এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তো তারপরেই কিন্তু রেডি হয়ে যাবে নবরত্ন।